আরব আমিরাতের বিপক্ষে টি-20 সিরিজ বাজেভাবে হারের রেশ এখনও কাটেনি। তার আগে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। মরুর দেশে ব্যর্থতা কাটিয়ে ওঠার সুযোগও নেই খুব একটা, কারণ সামনে আরও বড় প্রতিপক্ষ পাকিস্তান। শুরু হতে যাচ্ছে 3 ম্যাচের আরেকটি টি-20 সিরিজ, যার সবকটি ম্যাচই অনুষ্ঠিত হবে পাকিস্তানের লাহোরে। নিরাপত্তা ও কূটনৈতিক জটিলতার কারণে এবার ধাপে ধাপে পাকিস্তানে পৌঁছেছেন টাইগাররা। ইতিমধ্যে দুই দফায় দুই বহরে দেশটির মাটিতে পৌঁছেছেন বাংলাদেশ দলের খেলোয়াড় ও সাপোর্ট স্টাফরা। প্রথম বহরে যাওয়া 10 সদস্য দলে ছিলেন হাসান মাহমুদ, তানভীর ইসলাম, পারভেজ হোসেন ইমন ও তানজিম হাসান সাকিব। তাদের সঙ্গে ছিলেন ম্যানেজার নাফিস ইকবাল সহ আরও কয়েকজন সাপোর্ট স্টাফ। আজ সোমবার সকালে পৌঁছেছে দ্বিতীয় বহর। এই দলে ছিলেন লিটন দাস, তানজিদ হাসান তামিম, জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি ও শেখ মেহেদী হাসান। বিসিবির অবশ্য সফর নিয়ে কারো ওপর জোর খাটায়নি। ফলে pacer Nahid Rana, strength and conditioning coach Nathan Kelly এবং ফিল্ডিং কোচ জেমস প্যাটসের সফর থেকে নিজেদের সরিয়ে নিয়েছে। নতুন করে দলে যুক্ত হয়েছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তিনি বর্তমানে পাকিস্তানেই অবস্থান করছেন পিসিএল খেলতে গিয়ে। তার সঙ্গে রয়েছেন তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। তার ইনজুরির কারণে ছিটকে যাওয়া মুস্তাফিজুর রহমানের জায়গায় স্কোয়াডে ঢুকেছেন খালেদ আহমেদ, যিনি সরাসরি পাকিস্তান দলের সঙ্গে যোগ দিয়েছেন। সিরিজের প্রথম টি-20 অনুষ্ঠিত হবে 28শে মে লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামে। পরবর্তী ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে 30শে মে ও 1 জুন একই ভেন্যুতে। আপনারা অবশ্যই বাংলাদেশে এবং পাকিস্তানের খেলা উপভোগ করবেন এই প্রত্যাশা এবং আশা করি অবশ্যই আরব আমিরাতের সাথে যে দারুণভাবে পরাজয় বরণ করেছে বাংলাদেশে, সে রেশ কাটিয়ে একটা ভালো অবস্থানে পাকিস্তানের সাথে খেলতে পারবে এই আশা করি। এখানে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করবে বিসিবি। এই স্কোয়াডে যারা সম্ভাব্য স্কোয়াড থাকতে পারে: লিটন কুমার দাস, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ, মেহেদী হাসান মিরাজ, তারপর শামীম পাটোয়ারি, শেখ মেহেদী, জাকির আলী।
এবং তার সাথে থাকবেন রিশাদ হোসেন। আরও যে একজন এর ভিতর ঢুকতে পারে। এই ম্যাচটি খুবই উপযোগী হবে। টি-20-র প্রথম সিরিজের প্রথম টি-20 অনুষ্ঠিত হবে 28শে মে লাহোর গাদ্দাফি স্টেডিয়ামে। দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।